একটি প্রতিবেশী তার যে দায়িত্ব আছে সে দায়িত্বের অনুভূতি যখন না থাকে তখন পাশের লোকেরা তারা খুবই কষ্টের মধ্যে থাকে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ এর একজন প্রতিবেশী ছিলেন। প্রতিবেশী ছিল ইহুদি। ইহুদি তার ঘরটি বিক্রি করবেন। তিনি তার ঘরের দাম চাইলেন 10,000 দেরহাম। একজন মুসলিম সেটি কিনতে চাইলেন। তিনি তাকে বললেন, তোমার ঘরের দাম তো সর্বোচ্চ 1000 দেরহাম হতে পারে, তুমি এটার দাম 10,000 দেরহাম চাইলে কেন? তিনি বললেন, এটার দাম 1000 দেরহাম বটে, কিন্তু এই ঘরটি যেহেতু আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ এর ঘরের সাথে তার পাশে একটা উত্তম প্রতিবেশীর কারণে এটার দাম বেড়ে গেছে আরো 10 গুণ, অতএব এটার দাম 10,000, কেবল প্রতিবেশীর কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি প্রতিবেশীদের তিনি খবর নিতেন এবং তাদের তিনি হাদিয়া তোহফা পাঠাতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম উম্মাহ যুগ যুগ ধরে তারা তাই করেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর একজন প্রতিবেশী ছিলেন যে ছিল মদখোর। একবার মদ খেয়ে রাতের বেলা মাতলামি করত। ইমাম উল আযম এর ইবাদতে কখনো কখনো খলল ত্রুটি তৈরি হতো। এক রাতে তিনি দেখলেন যে কোনো চিৎকার চেঁচামেচি নাই। তিনি ভাবলেন তার হয়েছে কি, একটু খবর নেই, প্রতিবেশী তো। খবর নিয়ে শুনলেন তাকে সুরতা পুলিশ ধরে নিয়ে গেছে। ইমাম আযম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি পুলিশের কাছে গিয়ে বললেন, ওকে ছেড়ে দাও। বলে, ইমাম আপনি বলছেন? বলে, হ্যাঁ ছেড়ে দাও। ও তো মদ্য। বলে, ছেড়ে দেন, আমার প্রতিবেশী। লোকটি পরের দিন সকালে তিনি জিজ্ঞেস করলেন, আমাকে ছাড়িয়ে নিয়ে আসলো কে? আমার তো ছেড়ে আসার কথা না, আমাকে তো ছেড়ে দেওয়ার কথা না। শুনলে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাকে ছাড়ানোর জন্য সুপারিশ করেছেন, ছেড়ে দেওয়ার জন্য সুপারিশ করেছেন। তিনি বললেন, আমি ওনাকেই উত্ত্যক্ত করি, বিরক্ত করি, আর উনি আমাকে ছাড়ানোর জন্য এই কাজটি করলেন, অতএব এখন থেকে আমি একজন ভালো দিনদার আল্লাহওয়ালা মানুষ হয়ে যাব। এবং তিনি মদ ছেড়ে দিয়ে তিনি এবার নামাজি হয়ে গেলেন। উত্তম প্রতিবেশী একজন মানুষকে কিভাবে spiritually, physically, financially, in all the cases and situations তাকে উত্তম প্রতিবেশী কিভাবে সাহায্য এবং সহযোগিতা করে দেখেন। উত্তম প্রতিবেশীর এরকম অসংখ্য উদাহরণ আছে। এক প্রতিবেশী ছিল আসিয়া আলাইহিস সালাম, এর তার প্রতিবেশী তার স্বামী, একই বেডে তো প্রতিবেশী থাকে, বেডে প্রতিবেশী থাকে না, আমাদের বেডে শুয়ে থাকে আমাদের আরেক প্রতিবেশী, পরম প্রতিবেশী, তিনি কে? আমাদের স্ত্রী অথবা আমার স্বামী। এক কোন এক আসিয়া আলাইহিস সালাম তার বেডে শুয়ে থাকতেন, আরেক প্রতিবেশী সে ছিল ফেরাউন। কিন্তু এই প্রতিবেশীর প্রতিবেশিত্ব তার ভালো লাগেনি, কারণ সে ছিল জুলুমবাজ। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন, রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি। আল্লাহ, এরকম একটা বদ প্রতিবেশী থেকে আপনি আমাকে রক্ষা করেন এবং আপনি জান্নাতে আপনার পাশে আপনার প্রতিবেশিত্ব আমি চাই, আপনার পাশে জান্নাতে আমাকে একটা ঘর বানিয়ে দেন, আমি আপনার প্রতিবেশিত্ব চাই। উরিদু আন আসকুনা বিজিওয়ারিকা, আমি আপনার পাশে থাকতে চাই, আপনার প্রতিবেশিত্বে থাকতে চাই। বানু সালামা গোত্র যখন মদিনার মসজিদে নববী এর কাছ থেকে, এর আশপাশে যখন ইহুদিরা এখান থেকে চলে গেল, আশপাশ জায়গাগুলো ফাঁকা হয়ে গেল। বানু সালামার গোত্র একটু দূরে থাকতো, তারা এসে রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এবার মসজিদের পাশে আপনার প্রতিবেশীত্বে আপনার কাছে এসে থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আসারুকুম তুকতাবু দিয়ারাকুম, যে দিয়ারাকুম তুকতাবু আসারুকুম, দিয়ারাকুম তুকতাবু আসারুকুম, দিয়ারাকুম তুকতাবু আসারুকুম, দূরেই থাকো, দূরে থাকলে তোমাদের সওয়াব বাড়বে। মসজিদের প্রতিবেশী হওয়া ভালো, কিন্তু তুমি যদি দূরে থাকলে মসজিদে তোমরা আসবে, যত কদমে আসবে প্রত্যেক কদমে একটা করে নেকি, একটা করে গুনাহ মাফ হয়ে যাবে, একটা করে সম্মান এবং মর্যাদা তোমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে উন্নীত হতেই থাকবে, হতেই থাকবে। আরো এরকম অসংখ্য মর্যাদা তোমার আছে, অতএব তুমি দূরেই থাকো। প্রতিবেশীত্বে, ভালো মানুষের প্রতিবেশীত্বে আসার জন্য এইরকম তীব্র আগ্রহ ছিল যুগ যুগ ধরে মানুষের, মুসলিম উম্মার। আমরাও এরকম একটা প্রতিবেশী আমাদের দরকার ছিল, আমাদের ব্যক্তি অথবা আমাদের সমাজ এবং আমাদের রাষ্ট্র জীবনে। কিন্তু খুবই দুর্ভাগ্য যে আমরা এরকম একটা প্রতিবেশী পাই না, বরং আমাদের প্রতিবেশী আমাদের জন্য সদা সর্বদা ট্রাবল মেকার। এবং দুর্ভাগ্যজনকভাবে এই দেশের যত প্রতিবেশী আছে সকল প্রতিবেশী তাদের অত্যাচার অতিষ্ঠ, কারোর সাথে তাদের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক ভালো নাই। এমনকি দূরবর্তী প্রতিবেশীও যারা আছে একটু দূরে, তাদেরকে তারা প্রতি মুহূর্তে অতিষ্ঠ করে রাখে। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এইরকম একটি অত্যাচারী, জালেম এবং দুর্বৃত্ত প্রতিবেশীর কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় চাই। আল্লাহ আমাদেরকে এরকম দুর্বৃত্তায়নের প্রতিবেশী থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি প্রদান করুন।